তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আগের দিনে যে ভিডিওটা করেছিলাম আশা করছি সকলেই দেখেছো এবং তোমাদের মতামতও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অনেকেরই আমাকে বলেছিলে যে টিচার লাইনে যাওয়ার জন্য কি কি পদ্ধতি আছে বা কি কি পরীক্ষা দিতে হয় সে নিয়ে একটা আলোচনা করতে। আজ সেটি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই বলে রাখি, যারা এই লাইনটাতে যাবে তারা খুব সিরিয়াসলি কথাগুলো শুনবে, ঠিক আছে? এবং তোমাদের যদি মনে হয় যে তোমাদের অন্য কোনো টিচারকে জিজ্ঞেস করা উচিত, সেক্ষেত্রেও তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। দেখো, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো বলবে না, ঠিক আছে? তোমরা এই কথাগুলো মানে আমরা যখন করেছিলাম তখন আমাদেরকেও কেউ বলেনি, তাই আর সত্যি কি সেটা তোমাদের জানাবার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমেই বলে রাখি, যারা শুনবে তারা অবশ্যই খাতা পেন কিন্তু সঙ্গে রাখবে, কারণ আমার কাছে এখানে লেখার মতো তেমন কিছু নেই, তাই আমি মুখে বলবো, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে লিখতে শুরু করবে, কারণ সব কথাটা আমাদের মাথায় থাকে না, তাই তোমরা খাতাতে লিখে রাখলে জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই কথাটা প্লিজ একটু রেখো, সবাই কিন্তু খাতা পেন নিয়ে বসবে। দেখো, যারা 1 থেকে 5 অর্থাৎ প্রাইমারি টিচার হতে চাও তাদের জন্য 12-এর পরেই একটা কোর্স হয় d.el.ed বলে, ঠিক আছে? কোর্সটি 2 বছরের এবং কোর্সটির ফুল ফর্ম হলো ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এবং যারা 5 থেকে 8-এ টিচার বা 9-10-এর টিচার হতে চাও, ঠিক আছে, তাদের ক্ষেত্রে b.ed বলে একটা কোর্স হয়, সেটা তোমরা গ্র্যাজুয়েশনের পর করতে পারবে। অর্থাৎ তোমরা 3 বছর কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েশন করলে তারপর তোমরা ওই b.ed কোর্সটা করতে পারবে। অর্থাৎ b.ed কোর্সটাও কিন্তু এখন 2 বছরের এবং এর ফুল ফর্ম হলো ব্যাচেলার অফ এডুকেশন, ঠিক আছে? বোঝাতে পারলাম? দুটো কোর্সই কিন্তু 2 বছরের, ঠিক আছে? একটা তুমি এইচএসের পরই করতে পারবে, যেটা d.el.ed, এবং আরেকটি যে কোর্স আছে সেটা তোমরা 3 বছর গ্র্যাজুয়েশন করলে তারপরে কিন্তু করতে পারবে, অর্থাৎ b.ed। এইবার কথাটা বলি, দেখো দুটো কোর্সের খরচা একটু আলাদা, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা সরকারিতে অ্যাপ্লাই করলেও মানে সরকারি ফর্ম ফিল আপ হয়, তুমি যদি সরকারি কলেজ পেয়ে যাও তাহলে তোমার খরচাটা কম হয়, এবং যদি বেসরকারি কলেজে হতে চাও সেক্ষেত্রে একটু খরচাটা বেশি হয়। এবং বিভিন্ন কলেজের কিন্তু আলাদা আলাদা রেট থাকে, একই কলেজ মানে সব কলেজের কিন্তু সমান রেট থাকে না, ঠিক আছে? এইবার কথাটা হলো যে তুমি কোন লাইনে যাবে। দেখো, একটা চরম সত্যি কথা তোমাদের আমি বলছি, প্রাইমারি যে টেট সেটা এখন মানে মাঝখানে বন্ধ ছিল 2022 থেকে, এটা এখনও পর্যন্ত 2 বছর হয়েছে। তবে তুমি এই পরীক্ষাটা এখন আবার বলছে 2024-এও হবে। প্রথমে এটা নিয়ে বলছি, তারপরে আমি বিএড কোর্সটা নিয়ে বলছি। দেখো, প্রাইমারি কোর্সটাতে তুমি 2 বছরের প্রথমে করলে, তারপর তুমি টেটে বসলে, হয়তো তুমি টেটে পাসও করে গেলে, ঠিক আছে। কিন্তু তুমি যে প্রতি বছর টেটটা এখন নিচ্ছে এবং পরবর্তীকালে সরকারের কী মন মতলব হবে সেটা কিন্তু বলা খুব মুশকিল। তুমি হয়তো বলতে পারো ম্যাম বা দিদি যাই হোক, যে আপনি তো বলেছিলেন যে এই কোর্সটা করার পরেই টেট হবে, কিন্তু দেখো এটা সম্পূর্ণ সরকারের ওপর নির্ভরশীল। তোমরাও আশেপাশে সব কিছু দেখতে পাচ্ছ। সরকারের যদি মন হয় তাহলে সে প্রতি বছর নিতে পারে এবং রিক্রুটমেন্টও করাতেই পারে, ওটা কিন্তু ওদের হাতে আছে, ঠিক আছে। তুমি 2 বছর কোর্সটা কমপ্লিট করলে, তারপর টেটে বসলে, টেট পরীক্ষায় বসলে এবং তারপর তোমার ইন্টারভিউ হলো, সেক্ষেত্রে তোমার কী বলবো চাকরি পাওয়ার প্রসেসটা ঠিক আছে, কিন্তু সরকারের গাফিলতির জন্যে এটা কিন্তু এত সহজে হয় না, ঠিক আছে। হয়তো তোমার কোর্সটা হলো, তারপর তুমি টেট হলো তো বসলে, না হলো তো না বসলে, এবার কখন হবে সেটা নিয়ে তুমি বসে থাকলে, ঠিক আছে। বা হয়তো তোমার যে পরীক্ষা দিয়ে পরেই তোমার সঙ্গে সঙ্গে তোমার ইন্টারভিউ ডাক এলো 1 বছরের মধ্যে, সেটাও কিন্তু অনেক সময় নাও হতে পারে। কারণ সরকার যদি চায় তাহলে তোমাকে তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করতে পারে, যদি না চায় তাহলে ওদের গাফিলতির জন্য তোমাকে কতদিন রাখতে পারে সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। এটা কিন্তু একদম চরম সত্য, ঠিক আছে। এইখানে আরেকটা কথা বলে রাখি, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কন্ডিশন, ঠিক আছে। কিন্তু তুমি যদি মানে এই d.el.ed কোর্সটা করে পরে তুমি কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো দাও, সেক্ষেত্রে দেখবে বছরে 2 বছর সিটেট হয়, ঠিক আছে। সিটেট একবার জুলাই হয়, একবার ডিসেম্বর বা জানুয়ারিতে হয়ে থাকে, এবং সেক্ষেত্রে তুমি কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবে। এটা তোমার একটা অ্যাডভান্টেজ থাকবে। তুমি কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো যেহেতু সিটেট প্রথমে তোমাকে পাস করতে হবে, তারপরে কেন্দ্র সরকারের যেসব প্রাইমারি ভ্যাকেন্সি বেরোয় সেগুলো তুমি কিন্তু দিতে পারবে। তোমরা কিন্তু কোনোভাবেই ওয়েস্ট বেঙ্গলের আশায় কিন্তু বসবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ভালোর জন্যই বলছি আমি, ঠিক আছে। তোমরা জিনিসটা বোঝো, তোমাদের যদি মনে হয় যে না আরও কারো কাছে আমার কনসাল্ট করা প্রয়োজন, তাহলে তুমি আমার কথাগুলো সেখানে বলতেই পারো, ঠিক আছে, বা তুমি নিজেও যাচাই করতেই পারো। দেখো, যদি তুমি কেন্দ্র সরকারেরগুলোর জন্য তোমার অপশান খোলা রাখো, সেক্ষেত্রে তোমার মানে অপরচুনিটি অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে। এবং তুমি অন্যান্য স্টেট সিটেট যদি পাস করে থাকো তাহলে তুমি অন্যান্য স্টেটের মানে পরীক্ষাগুলো প্রাইমারি দিতে পারবে। এখনও পর্যন্ত অ্যালাউ করছে, ঠিক আছে, কারণ বিহারে এখন পরীক্ষা হচ্ছে, সেক্ষেত্রে সিটের দিকে অ্যালাউ কিন্তু করছে, ঠিক আছে, এবং আদার স্টেটকেও কিন্তু ওরা অ্যালাউ করছে। সেক্ষেত্রে তোমার যদি সিটেট পাস করা থাকে, ঠিক আছে, তুমি তাহলে অন্য স্টেটের পরীক্ষাগুলো দিয়ে তুমি জব নিতেই পারো, ঠিক আছে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের আশায় কিন্তু বসে থাকবে না, ঠিক আছে। তবে এটা 1 থেকে 5-এর জন্য বললাম, ঠিক আছে। এবং এর রিক্রুটমেন্ট কী বলবো সিট সংখ্যাও কিন্তু বেশি থাকে, সেক্ষেত্রে তোমরা এই কোর্সটা করতে পারো এবং তার পাশাপাশি কিন্তু অন্যান্য পরীক্ষার তোমরা প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে। এটা এখন মানে আমাদের প্রাইমারি এডুকেশনের সিস্টেম, ঠিক আছে? পরবর্তীকালে হয়তো চেঞ্জও হতে পারে, সরকার অনেক নিয়ম আনছে, অনেক নিয়ম বদল করছে, অনেক কিছুই হতে পারে, ঠিক আছে? তবে পাশে অবশ্যই দুটো জিনিসকে রেখে চলবে, আমি আগে তিন ভিডিওতেও কিন্তু বারবার বলেছি, ঠিক আছে? তবে তোমাকে অনেকটা ধৈর্য রাখতে হবে, এমনটা নয় যে তুমি 2 বছরে পেয়ে যাবে। অনেক সময় এমন হয়েছে যে অনেকে সঙ্গে সঙ্গে করে পেয়ে গেছে, আবার অনেকে হয়তো অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, ঠিক আছে? তাই কেউ হয়তো 3-4 বছরে পাবে, কেউ হয়তো 2 বছর 3 বছরেও পেয়ে যেতে পারে, কারও হয়তো 5-6 বছর লেগে যেতে পারে, ঠিক আছে? সেটা কিন্তু সিদ্ধান্তটা তুমি ঠিকভাবে নিও যে আমি এই লাইনে যেতে চাই, ঠিক আছে? এবং পেশেন্স কিন্তু অবশ্যই রাখবে লাইনটাতে, ঠিক আছে? এটা আমি বারবার করে বলছি টিচার লাইনটাতে। এইবার আছি তোমাদের আমি বিএড কোর্সটাতে। দেখো, প্রথমেই তোমাদের একটা কথা বলছি, বিএড কোর্সটা ভালো, ঠিক আছে? টিচার লাইনটা অবভিয়াসলি ভালো, কিন্তু সরকার যদি ঠিকমতো রিক্রুটমেন্ট করে, কারণ এটা খুবই একটা ভালো, মানে কি বলবো, শিক্ষকতার লাইনটা সবাই খুব অনেকেই পছন্দ করে, ঠিক আছে? তো লাইনটা খুবই ভালো, কিন্তু সরকারের গাফিলতিতে এই লাইনটাতে এখন অনেকেই যাচ্ছে না, ঠিক আছে? অনেক ব্যাপার থাকে, কারণ ফাইন্যান্সিয়াল আমাদের 3-4 বছরের মধ্যে কিছু একটা করতেই হয়, সেক্ষেত্রে অনেকে এই লাইনটাতে এখন একটু যাচ্ছে না। এটার বাস্তব সিচুয়েশানটা আমি তোমাদের বলে রাখছি। দেখো, বিএড তোমরা প্রথমে তো 3 বছর তোমাকে গ্র্যাজুয়েশন করতে হচ্ছে, তুমি যে সাবজেক্টেই করো না কেন, কেউ জিওগ্রাফিতে করলে, কেউ হয়তো হিস্ট্রিতে করলে, বা যার যার subject life science, political science বা যার যে হোক, সেটাতে তুমি 3 বছর গ্র্যাজুয়েশন করার পর তুমি বিএড কোর্সটাতে ভর্তি হলে, সেক্ষেত্রে তোমার 3 বছর বিএড কোর্সটা আরও 2 বছর হলো। তারপরে তোমার যদি আপার প্রাইমারি হয়, দেখো আমাদের রাজ্যে আপার প্রাইমারি আজ অনেক বছর হয়নি, প্রায় ধরে রাখো 6-7 বছর মতো হয়নি, ঠিক আছে? এক্স্যাক্ট একটা আমার মনে নেই, তবে 6-7 বছর হয়নি, এখনও পর্যন্ত কিন্তু হয়নি, ঠিক আছে? এই বছর হবো হবো করছে, কিন্তু আদৌ হবে কি না কোনো ঠিক নেই, কিন্তু সরকারের কোনো ঠিক নেই। আরেকটা বলি, এবার তুমি বলছো 9-10-এর টিচার হওয়ার জন্যে, 9-10-এর টিচার হওয়ার ক্ষেত্রেও তোমার কিন্তু সেক্ষেত্রে 3 বছর তুমি গ্র্যাজুয়েশন করলে, বিএড কোর্সটা করা থাকলো, তারপর তোমার SLST বলে পরীক্ষা হবে, সেক্ষেত্রে তুমি তোমার সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে। এই পরীক্ষাটা শেষ হয়েছিল 2016-তে এবং এখন 2024 চলছে, এখনও পর্যন্ত কিন্তু দীর্ঘ কত, মানে দীর্ঘ 8 বছর মতো এই পরীক্ষাটা, মানে 16, 16, 17, 8, 24, প্রায় 8 বছর, ঠিক আছে? 8 বছর মতো কিন্তু এই পরীক্ষাটা হয়নি, ঠিক আছে? এই রিসেন্টলি মাদ্রাসা পরীক্ষা হলো, সেটাও অনেক বছর পর, ঠিক আছে? এটা তোমাদের আমি জানিয়ে রাখলাম, কারণ প্রতি বছর কিন্তু সরকার রিক্রুটমেন্ট করে না, দীর্ঘ 8 বছর কিন্তু এই লাইনটাতে কোনো রিক্রুটমেন্ট হয়নি, ঠিক আছে? 8 বছর এখানে কোনো সরকার নিয়োগ করেনি। 9-10-এর টিচার বলো কি তোমার 5 to 8-এর teacher বলো, নিয়োগ কিন্তু করেনি। এটা তোমাদের জানিয়ে রাখলাম। এইবার সরকারের মন যদি হয় যে হ্যাঁ আমরা পরপর রিক্রুটমেন্ট করবো, আমরা টিচার নেবো, আমার এই লাইনটাকে ঠিক রাখবো, সেক্ষেত্রে সরকার করতে পারে। কিন্তু যদি করে তাহলে তো খুবই ভালো, এবং না করে তো সেক্ষেত্রে ভোগান্তি কিন্তু আমাদের মতো মানে স্টুডেন্টদের। আমিও এই লাইনে গেছি, না যাওয়া নয়, ভোগান্তি কিন্তু সাধারণ স্টুডেন্টদের। তাই কথাগুলো তোমাদের আমি বলতে পারছি। দেখো, অপশান কিন্তু সবসময় দুটো খোলা রাখবে, ঠিক আছে? অপশান এমন নয় যে একটার পিছনে আমি দৌড়ে গেলাম, আরও আদার্স পরীক্ষা হয় সেগুলোর কিন্তু লাইনটা খোলা রাখবে। টিচার লাইনটা তোমরা কেন্দ্র সরকারের কিন্তু নিতে পারো। তুমি বিএড করে পরে কেন্দ্র সরকারের কোনো ওদের যে পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে তুমি প্যাটার্ন আর এসব জেনে নেবে, দেখে নেবে যে কী কী দিতে হয়। তবে 9-10-এর টিচার হওয়ার জন্য কিন্তু ওদের স্টেট ক্লিয়ার করতে হয়, ঠিক আছে? মানে ধরো বিহারে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেক্ষেত্রে তোমার ওই সাবজেক্টের ওদের স্টেটে টেট হবে, সেটা তোমাকে কোয়ালিফাই কিন্তু করতে হবে, তবে যেয়ে কিন্তু তুমি ওই স্টেটে বসতে পারবে। এখন দেখো, নিয়ম দিন দিন কিন্তু চেঞ্জ হচ্ছে, কী হবে কী হতে পারে সেটা কিন্তু এখন কেউ বলতে পারছে না। এনসিটি প্রতি মানে এই নিয়ে অনেকবার কিন্তু রুল চেঞ্জ করছে, তাই কখন কী হবে এটা কিন্তু বলা একদমই আমি জোর করে বলতে পারি না যে এটাই হতে পারে, ঠিক আছে? তাই তোমাদের আমি বারবার বলছি ডিসিশানটা কিন্তু নিজে নেবে। আমি তোমাদের বাস্তব জিনিসটা দেখালাম, ডিসিশানটা কিন্তু তোমাদের, ঠিক আছে? এবং আমাদের সরকারের কেমন অবস্থা এগুলো একটু দেখে শুনে কিন্তু মানে কী বলবো ডিসিশানগুলো নেবে। এবং অবশ্যই দুটো লাইন কিন্তু খোলা রাখবে, এমন না যে একটা লাইনই খোলা রাখলাম শুধুমাত্র আমি টিচার লাইনটাতে গেলাম। তোমাদের কাছে সময় আছে, তোমাদের এখন বয়সটা কম, তোমাদের সময় আছে, তাই সঠিক সিদ্ধান্ত কিন্তু অবশ্যই নেবে। তুমি যদি টিচার লাইনে যেতে চাও, হ্যাঁ যেতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি তার সাথে অন্যান্য কিন্তু প্রিপারেশন নিতে থাকো। তোমাদের বয়সটা এখনও বলছি কম আছে, এই মানে শুধু টিচার লাইনে যাবো যাবো করে অন্য লাইনগুলোকে কিন্তু বাদ দিও না, ঠিক আছে? তাই এটাই তোমাদের কাছে বলার থাকলো। তবে হ্যাঁ, কেন্দ্র সরকারি পরীক্ষাগুলো খবর রাখবে, যারা টিচার লাইনে যাবে শুধুমাত্র আমাদের স্টেটের মানে ভরসায় কিন্তু বসবে না, ঠিক আছে? বাইরের স্টেটগুলোর কিন্তু খবর রেখে পরে তোমরা জীবনে এগিয়ে যাবে, ঠিক আছে? এটাই আমার বলার ছিল। লাইনটা অবভিয়াসলি খুব ভালো, যদি রিক্রুটমেন্ট হয় সত্যিই খুব ভালো, এবং যদি না হয় সেক্ষেত্রে অনেককে অনেক প্রবলেমে পড়তে হয়। তাই দ্বিতীয় অপশান কিন্তু খোলা রেখে জীবনে সবসময় চলবে। আমি আগের দিনও বলেছি, অন্যান্য লাইনে যাওয়ার ক্ষেত্রেও বলেছি যে সবসময় কিন্তু অপশান বেশি খোলা রাখবে, একটা কিন্তু খোলা রাখবে না, ঠিক আছে? এবং তোমার যদি এই দুটোর মধ্যে যেটাই করার ইচ্ছে থাকুক না কেন, তুমি কিন্তু আগে খাতা পেন নিয়ে ডিসিশানটা কিন্তু নেবে, এবং প্রয়োজনে অন্য কোনো ইউটিউব চ্যানেল বা যেখানে তোমার বা তোমার টিচারদের সামনাসামনি কোনো টিচার আছে, তুমি তাদের সাজেশনও নিতে পারো। কিন্তু নিজের ডিসিশন নিজে নেবে। আর একটা কথা, সত্যিটা সবসময় জানার চেষ্টা করবে, এমন নয় যে দুমদাম করে আমি চলে গেলাম একটা কিছু করতে, ঠিক আছে? বাস্তব সিচুয়েশান দেখে ডিসিশান নেবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ সময়, একটা ভাইটাল সময়, তাই ভালোভাবে কিন্তু ডিসিশানটা নিও সকলে। এবং সকলে ভালো থেকো, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে জানিও। সকলে ভালো থেকো, thank you.